নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন সকলেই তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও মোটামুটি কিন্তু ভালোই আছি। তো এই যে এখানটায় কিন্তু আজকে দুদিনের ব্লগ একসঙ্গে শেয়ার করেছি। তো এর আগের দিন ধোয়া কাচা করেছিলাম, তো ঘর ছেড়েছিলাম, তো সেদিন পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যেত। তো এই যে পর্দাগুলো লাগানো হয়নি, সে পর্দাগুলো এই যে লাগাতে চলে আসলাম। এটা কিন্তু আগের দিনের ভিডিও, আগের দিন বিকেলবেলা। তো যে পর্দাগুলো লাগানো হয়ে গেছে কিন্তু, তারপর কিন্তু আমি রেডি সেডি হয়ে কিন্তু একটা জায়গায় গিয়েছিলাম।
তো বন্ধুরা, এই যে একটু বাজারে যাচ্ছি, একটু দরকার আছে বাজারে। তো এই যে সামনে টোটো আছে, টোটোতে উঠবো। তো এইটুকুনো রাস্তা হেঁটেই যাচ্ছি।
তারপর কিন্তু আমি ওখান থেকে এসে পড়েছিলাম। তো বাজারে তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, তো একটা কাজ ছিল, কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। তারপরে এই যে দেখো চলে আসলাম, এসে এখন জামা কাপড়টা ছেড়ে নেবো। আর যা গরম দিয়েছে, প্রচণ্ড কিন্তু গরম লাগছিল। তো এদিকে যে একটা কলিন ছিল না, অনেকদিন থেকে ভাববো একটা কলিন মানে আনবো আনবো, আনা হচ্ছিল না। তো সেদিন তো ঘরগুলো ঝেড়েছিলাম, তো ঘরটরগুলো মোটামুটি একটু ঝাড়লে কিন্তু ধুলো পড়ে আলমারিতে। তো এমনিতে তো আমাদের গ্রামের বাড়িতে ধুলো বেশি, সবসময় ধান চালের কাজ হয় বাড়িতে, ধুলো কিন্তু সবসময় থাকে। তো এদিকে যে তারপরে কলিনটা এনেছিলাম, আর এদিকে ব্যাগে যা যা ছিল সেগুলো জিনিস কিন্তু গুছিয়ে রেখেছিলাম। তো গুছিয়ে রেখে এখন কিন্তু জামা কাপড়টা ছেড়ে নিব। আর যা গরম দিয়েছে না, দুদিন থেকে প্রচণ্ড গরম দিয়েছে, একদমই কিন্তু ভালো লাগেছে ভালো লাগছে না। তো এটা কিন্তু ওই যে বললাম আগের দিনের ব্লগ, তো এই যে পরে কিন্তু আসছে, এই যে পরের দিন সকালবেলা কিন্তু এটা, এই যে সকালে যা যা কাজ ছিল বাসি কাজ সেগুলো হয়ে গেছে। তো এখন এই যে রান্নার জন্য হাঁড়িতে মাটিটা দিয়ে নিচ্ছি। তো এই যে একটা হাঁড়ি কিন্তু মাজা হয়ে গেছে, তো আরেকটা হাঁড়ি এই যে রান্নার জন্য মাটি দিয়ে নিচ্ছি কিন্তু। আর এদিকে সকালে যে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর আজকে ভাবছি তো বেগুন এনেছিল কালকে বড় বড়, তো মা বলছিল বেগুনগুলো ভাজার জন্য। তো আমি ভাবলাম বেগুনগুলো এইভাবে না ভেজে তো এই যে চালের গুঁড়ি দিয়ে ভাজলে পরে বেশ কিন্তু ভালো লাগে। বেসন তো ছিল না ঘরে, এর জন্য বেসনের কাজ চালের গুঁড়ো দিয়ে কিন্তু চালিয়ে দিলাম। আর বেসনের থেকে দেখবে চালের গুঁড়োতে বেশি কিন্তু মুচমুচে হয়। তো এই যে একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এই যে মিক্সিতে চালটা একটু পেস্ট করে নিচ্ছিলাম। তো এদিকে ভাত হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো এখন এই যে লাস্টে বেগুন ভাজাগুলো ভেজে দিব। তো যে কোনো ভাজা জিনিস আগে ভেজে রাখলে কিন্তু মানে খেতে পরে ভালো লাগে না, ড্যাম হয়ে যায়। এর জন্য এখন গরম গরম ভেজে দিবে, তো এদিকে হচ্ছে খেয়ে নেবে কিন্তু। তো এদিকে চালটা কিন্তু আমার হয়েও গেছে। আর এদিকে যে আমি বেগুনগুলো কিন্তু ভাজতেও চলে এসেছি। তো ভেবেছিলাম একটু সুজি দিব, তো সুজির প্যাকেটটা বের করে দেখলাম পুরো পোকা হয়ে গেছে সুজির মধ্যে। তো ওই যে শুধু চালের গুঁড়াই দিয়েছিলাম আর সামান্য একটু আটা ছিল, আর বেসন যেহেতু ছিল না তো কি করব, তো এর জন্য চালের গুঁড়ো দিয়ে কিন্তু ভেজে দিচ্ছিলাম।
আর বন্ধুরা এই যে সকাল থেকে রাত পর্যন্ত তো আমরা অনেক কাজই করি, তার মধ্যে কিন্তু একটু বসেও থাকি, রেস্টও নেই, অনেক কিছুই কিন্তু করা হয়। তো সব কিছু কিন্তু শেয়ার করা হয় না, তো যেগুলো মানে শেয়ার করতে হয় মোটামুটিভাবে সেগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কি করলাম না করলাম সেগুলোই আজকে তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। আর যেহেতু আমার মানে সকালে রান্না ছিল, তো আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে একবার করে একবার বা দুবার করে রান্না করতে হয়, তো যে যে মানে দুপুরে করে তাকে আবার রাতেও করতে হয়। তো আমি যেহেতু সকালে করছি, তো এরকমটাই নিয়ম মানে করেছে বাড়ি থেকে, কি করব। দেখো দুপুরে কিন্তু রান্নার বেশি চাপ থাকে, সেটা কিন্তু বোঝে না, যে দুপুরে করে সে কিন্তু একটু রেস্ট নিতে পারে, আর যে সকালে করে রান্নার কিন্তু চাপ সকালে কম থাকে, সে কিন্তু রাতেও করতে পারে। কিন্তু সেটা না, এই যে উল্টোটা হয়েছে নিয়ম, যে সকালে করবে তাকেও আবার সেই মানে সারাদিন তাকে সকালে করে বসেই থাকতে হয়, তো অন্য বাকি কাজগুলো করতে হয়। কিন্তু যে আবার দুপুরে রান্না করে তাকে আবার সে রাত্রেও কিন্তু রান্না করতে হয়। এটা কিন্তু দেখো উল্টো, কিন্তু আমি বললে তো আর হবে না, বাড়িতে আরও অনেক গার্জেনই আছে, সেটা তো তাদের ব্যাপার, তাই না? তো এদিকে যে দেখো হয়ে গেছে আমার এদিকে রান্না বান্না, তো বড়াগুলো ওই যে ভেজে নিচ্ছিলাম, আর অনেক কথাই তোমাদের সাথে কাজ করতে করতে বলে ফেললাম কিন্তু। তো এদিকে যে বড়াগুলো আজকে বেশি কিছু রান্না করিনি, তো ওই যে বেগুনি ভেজেছিলাম, আর ওই যে শাপলা ছিল শাপলা ভেজেছিলাম, আর এই যে করলা ভেজেছিলাম, এই হচ্ছিল আজকে রান্না বান্না। আর এদিকে কী হয়েছে বলো তো, তো বেগুনি ভেজে না একটু চালের গুঁড়ো বেশি হয়েছিল, তো ভাবছিলাম কি দিব কি দিব, তো তারপরে গাছ থেকে না সজনা পাতা নিয়ে এসেছিলাম। তো সজনে পাতার কিন্তু বড়া বেশ ভালোই লাগে, তো তাড়াহুড়ো করে একটুখানি মানে দিয়েছিলাম, তেলটাও যেহেতু কড়াইতে বেশি ছিল আর চালের গুঁড়োটাও ছিল, এর জন্য কয়েকটা বড়াই কিন্তু ভেজেছিলাম। আর সজনা পাতার বড়া কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে যে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে, তো এখন এই যে মাজা ঘষার পালা, তো হাঁড়ি কড়াই তো নিয়ে চলে এসেছি মাজার জন্য। আর বাইরে দেখো কীরকম রোদ্দুর দিয়েছে, প্রচণ্ড কিন্তু রোদ দিয়েছে। তো এদিকে কড়াইটা মাজা হয়ে গেছে আমার, তো এই যে হাঁড়িটা মাজতে চলে আসলাম। আর এই যে কলতলায় মাজি না, কারণ কালি কালি হয়ে যায় কলতলায় মাজলে, তো এর জন্য এই জায়গাটায় কালিগুলো কিন্তু মেজে নিয়ে যাই। আর বন্ধুরা জানো দুদিন থেকে আমার কি হয়েছে, ভিডিও তো রেডি করছি, তো সময়ের ভিডিও সময় দিতে পারছি না, একদম ভুলে যাচ্ছি, অন্য কোনো কাজে মানে চলে যাচ্ছি, আর একদমই খেয়াল হচ্ছিল না। তো এই যে এরকমটা দুদিন থেকে হচ্ছে, তো ওই যে মানে সাড়ে চারটায় দেই সেই ভিডিও পাঁচটা পার হয়ে যাচ্ছে, দুদিন থেকে এরকম হচ্ছে, এর জন্য মনে হয় আরও আমার রিচ ডাউন হয়ে যাচ্ছে। আর এদিকে তো সাবস্ক্রাইবের কথা কি বলবো, সাব করছে আবার এদিকে কেটে যাচ্ছে, জানি না কেন এরকমটা হচ্ছে। আর এই যে কয়েকদিন থেকে কি হয়েছে জানো তো, কিছু কিছু দিদি ভাইদের মানে ভিডিওগুলো দেখছি, দেখার পরে যে কমেন্টটা লিখবো সেই লেখার অপশানটা আসছিল না। এর আগে অনেকবার মানে অনেক দিদি ভাইদের মানে কমিউনিটিতে আমি পোস্ট করে বলে দিয়েছিলাম যে অন্য জায়গায় মানে ভিডিও দেখেছিলাম, ভিডিওর জায়গায় কমেন্ট করতে পারছিলাম না।
তো ওখানটায় গিয়ে বলেছিলাম, জানি না তোমরা বিশ্বাস করবে কি না, কিন্তু কয়েকদিন থেকে না এরকমটাই হচ্ছিল আমার, জানি না কেন এরকম হচ্ছে, তোমাদেরও কি কারো এরকম হচ্ছিল নাকি আমাকে জানিও। তারপরে যে চলে আসলাম একটু ঘরটরগুলো মোছার জন্য। তো কালকে তো ঝেড়েছিলাম, তো সব কিছু পরিষ্কার করতে পারিনি। তো ওই যে জায়গাটা মানে ড্রেসিং টেবিলের জায়গাটায় মানে মোছার বাকি ছিল। তো এই যে কাপগুলো মানে ভিতরে রেখেছিলাম, তো মানুষের ড্রেসিং টেবিলে দেখো সাজার জিনিস রাখে, তো এখানটায় ভিতরে না রাখতে অসুবিধা হয়। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ সিঁদুরের কৌটো, জিনিসটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আমাকে আমার সেজো ভাসুর দিয়েছিল, আমার মানে বউ ভাতের দিন আমাকে কিন্তু এটা গিফট করেছিল সেই সেজো ভাসুর। তো ওই যে এই জিনিসগুলো না স্মৃতি হিসেবে থাকে কিন্তু যত্ন করে রেখে দিলে। তো সিঁদুরের সেটাই মানে কেন রাখি না বলো তো, যেহেতু মানে আলগা থাকে মোটকাটা, আর মেয়ে আছে, মানে মেয়ে এখানে মানে সাজগোজ করে, তো পরে গেলে পরে ভালো লাগে না, আর সিঁদুর বাড়ন্ত হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো এদিকে দেখো আমার মেয়ে কি বানিয়েছে, ক্লে দিয়ে যে কৃষ্ণ ঠাকুর বানিয়েছে সেদিন, তো এখানটায় ও রেখে দিয়েছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে নিই। তো এর আগের ভিডিওতে না আমাকে এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল, তো অনেক দিদিভাইরাই বলেছিল যে তোমার ড্রেসিং টেবিলটা খুবই ভালো লাগে। তো ড্রেসিং টেবিলটা তো অনেক দিন হয়ে গেছে আমার, এটা বিয়ের তো সেই বারো বছরের মতো তো হয়েই গেছে। তো কালারটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, আর লকটকগুলো অনেক মানে খারাপ হয়ে গিয়েছে। তো এই যে এখানটায় এই যে কাচের গ্লাস কাপ এগুলো এখানটায় ভরে রাখি, কারণ অন্য জিনিস রাখতে এখানে বের করতে না অসুবিধা হয়, বারবার ওই যে গ্লাস মানে সীসা টেনে বের করতে হয়, তো ভালো লাগে না। তো এর জন্য এই জিনিসগুলো রেখে একবারে কিন্তু লাগিয়ে রাখি।
তো এই যে বাছুরগুলো বাঁধার জন্য এখানটায় দাঁড়িয়ে আছি। তো মা অনেকক্ষণ ওখানটায় বসেছিল, তো ওই যে ওইদিকে লোকের খেতে চলে যায় সবজি বাগানে, তো ওখানটায় গেলে পরে আবার বকাবকি করবে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিল, মা আসেনি। তো আমি এখন যাচ্ছি আনতে, তো ওইদিকে যে যাচ্ছে, তো মেয়েকে আনতে যাব না, দাদাই বলে যাবে আনতে। তো এই যে স্নান টান করলাম, সারাদিন কাজকর্ম করে, আর প্রচণ্ড গরম দিয়েছে আজকেও। তাহলে চলো বাছুরগুলোকে নিয়ে আসি।
তারপর তো তোমাদের দেখালাম সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। শেষ হয়ে তারপরে কিন্তু আমি এদিকে এই যে মানে দাদাকে জিজ্ঞাসা করেছিলাম যে মেয়েকে আনতে যাবো নাকি, তো দাদা বললো যে দাদাই নাকি যাবে। আর প্রচণ্ড গরম রোদ দিয়েছে, তো এর জন্য বলছে বাইকে দাদাই যাবে, আর আমার হেঁটে যেতে গেলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। আর শরীরটাও না ভালো লাগছে না, হঠাৎ করে শরীরটা খুবই খারাপ লাগছিল। আর মা এদিকে কিন্তু অনেকক্ষণ বসেছিল স্নান করে এসে, এই যে বাছুরগুলো এদিকে কিন্তু চলে এসেছিলো। তো এখানটায় যে লোকের সবজি খেতে আছে, সবজি খেতে গেলে পরে আবার সবজির গাছটা যদি ছিঁড়ে ফেলে লাউ গাছ, তো লোকের তো জিনিস ক্ষতি করতে কিন্তু একদমই ভালো লাগে না। তো ওইখানটায় মা বসেছিল আর বাছুরগুলো কিন্তু ওখানটায় ঘাস খাচ্ছিল। তারপরে যে আমি গেলাম, তো গিয়ে তো ওই যে নিয়ে আসলাম, তো বেঁধে রেখেছি এনে। তারপরে এই যে দেখো ওইদিকে বিকেলের কাজটা এখন করতে চলে আসলাম। এই যে কিছু খড়ি দিয়েছিলাম রোদে, সেগুলো এখন তুলে নিচ্ছি কিন্তু। আর এই যে বললাম না দিনটা এখন অনেকটাই ছোট হয়ে গেছে গো, দুপুরে খাওয়া দাওয়া হতে হতে এদিকে বিকেল হয়ে যায়। আর বিকেলে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলোই মানে সারতে হয়।
তারপরে চলে আসলাম একেবারে সন্ধেবেলা সন্ধেবাতি দেওয়ার জন্য। তো যে সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতিটা এখন দিয়ে নিচ্ছি। আর আমাদের সন্ধেবাতি দিতে গেলে অনেকটাই সময় লাগে, কারণ দুই বাড়িতেই দেখাতে হয়, যেহেতু ও বাড়িতেও গরু বাছুর থাকে, দাদা ওই বাড়িতেই থাকে, এর জন্য দুই বাড়িতে সন্ধেবাতি দিতে হয়, অনেকটাই কিন্তু মানে সময় লাগে লেগে যায়। এর জন্যই মানে এই যে একটু আগে থাকতেই কিন্তু দিতে হয়, তা না হলে কিন্তু আবার বয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে।